Hello friends, welcome back to my channel and welcome back to a new video. So বন্ধুরা, ইউটিউবের তরফ থেকে কিন্তু রিসেন্টলি একটা নতুন আপডেট আনা হয়েছে। সেই আপডেটটা যবে থেকে এসেছে তারপর থেকে অনেক ক্রিয়েটারের ইনকাম কিন্তু আগের তুলনায় অনেক বেড়েছে, তাদের চ্যানেলের গ্রোথটাও কিন্তু তার সাথে সাথে বেড়েছে। তো এই আপডেট সম্বন্ধে অনেকেই অবগত আছো, অনেকেই অবগত নেই, সকলের জন্য আজকের এই ভিডিওটা বানাচ্ছি। যে নতুন আপডেটটা এসেছে সেই আপডেটের নাম হচ্ছে হাইপ ফিচার্স, যার সম্বন্ধে আমি আজ থেকে তিন চার মাস আগেই অলরেডি ভিডিও বানিয়ে বলে দিয়েছিলাম। ফাইনালি কিন্তু ইউটিউবের তরফ থেকে এই আপডেটটা লঞ্চ করে দেওয়া হয়েছে ইন্ডিয়াতে। সমস্ত চ্যানেলের মধ্যে ধীরে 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 দেওয়া হচ্ছে এবং যদি তোমার চ্যানেলের মধ্যে এখনও পর্যন্ত না আসে, জাস্ট দু একটা দিন ওয়েট করো, তোমার চ্যানেলেও কিন্তু সেটা পেয়ে যাবে। এই হাইপ ফিচার্স যেটা, এই হাইপ ফিচার্সের কাজ কি এবং এটার বেনিফিটটা কি, কীভাবে তুমি এটার বেনিফিট পাবে, সমস্তটাই আজকের এই ভিডিওতে বলবো। তোমাদেরকে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। দেখো, যদি তোমার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার মিনিমাম এবং ম্যাক্সিমাম পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার থাকে, তবেই তুমি কিন্তু এই হাইপ ফিচার্সটার বেনিফিট পাবে। যদি তোমার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার কম থাকে, হাইপ ফিচার্স পাবে না। যদি পাঁচ লক্ষ সাবস্ক্রাইবারের বেশি থাকে, হাইপ ফিচার্স পাবে না। কারণ ইউটিউব মনে করে যে পাঁচশো থেকে পাঁচ লক্ষ সাবস্ক্রাইবারের চ্যানেল মানে ছোটো চ্যানেল, সেই সমস্ত চ্যানেলের গ্রোথ এবং ইনকাম অনেকটাই দরকার, তাই না? সো যাই হোক, আর তোমার চ্যানেলের মধ্যে লাস্ট যে সেভেন ডেজে যতগুলো ভিডিও আপলোড করবে, সেই সেভেন ডেজের ভিডিওর মধ্যেই কেবলমাত্র এই হাইপ ফিচার্সটা অ্যাপ্লাই হবে। সাত দিনের মধ্যে যদি তুমি একটা ভিডিও আপলোড করো, সেই একটা ভিডিওর মধ্যে পেয়ে যাবে। যদি তুমি দুটো ভিডিও আপলোড করো, দুটো ভিডিওর মধ্যে হাইপ ফিচার্স পাবে। যদি চোদ্দোটা ভিডিও আপলোড করো, যদি সাতটা ভিডিও আপলোড করো, মোট কথা সাত দিনের মধ্যে যতগুলো ভিডিও আপলোড করবে প্রত্যেকটা ভিডিওর মধ্যে এই হাইপ ফিচার্সটা কিন্তু পাবে, ঠিক আছে? কিন্তু সাত দিনের বেশি যে সমস্ত ভিডিওগুলো হয়ে যাবে, সেই ভিডিওর মধ্যে এই হাইপ ফিচার্সের বেনিফিটটা কিন্তু থাকবে না। ওকে, একটা ভিডিওর মধ্যে বা একটা চ্যানেলের মধ্যে তুমি এক সপ্তাহের মধ্যে তুমি কেবলমাত্র তিনটে হাইপ দিতে পারবে, ঠিক আছে? তার বেশি হাইপ দিতে পারবে না। যদি তার বেশি হাইপ দিতে চাও তাহলে ইউটিউবের তরফ থেকে কিন্তু হাইপ পারচেস করতে হবে। এবার হাইপ পারচেস করতে গেলে ইউটিউবকে কিছু পেমেন্ট করতে হবে, সেই পেমেন্ট থেকে ইউটিউব কিছু রাখবে, ক্রিয়েটার কিছু পাবে। তাহলে সেখান থেকে ক্রিয়েটারের কিন্তু একটা আর্নিং ক্রিয়েট হবে। ওকে, যখন তুমি হাইপ দিবে সেখানে একটা লিডার বোর্ড শো করবে, সেখানে তুমি দেখতে পাবে টপ হান্ড্রেড হাইপ কোন কোন ভিডিওতে এসছে। সেখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া হবে যে blogging category, travel category, tech category, singing category, cooking category, blog, gaming category, everything category ভাগ করে দেওয়া হবে। প্রত্যেকটা ক্যাটাগরিতে কোন ভিডিও কত নম্বর শো করছে সমস্তটাই কিন্তু দেখাবে টপ হান্ড্রেডের মধ্যে। সো এই হাইপটা তোমরা কিভাবে পাবে ডিটেলস বাই ডিটেলস তোমাদেরকে বলবো। চলো তাহলে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। ফার্স্ট অফ অল তোমরা কি করবে, তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলটি ওপেন করবে, ঠিক আছে? আমি এখানে জাস্ট স্ক্রিন রেকর্ড অন করছি, তাহলে তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পারবো। আমি এখানে আমার ইউটিউব অ্যাপ্লিকেশানটি ওপেন করলাম, আমার চ্যানেলটা ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছি আমার চ্যানেলটা ওপেন করা আছে। আমার চ্যানেলের মধ্যে যেটা আমি রিসেন্ট যে ভিডিওটা আপলোড করেছি তেরো ঘন্টা আগে, সেটার উপরে আমি ক্লিক করলাম। সেটার উপরে ক্লিক করার মাত্রই এখানে নিচে দেখো ভিডিওটা প্লে হতে লাগলো এবং নিচে এখানে আমার কমেন্ট বক্স শো করছে। চাইলে তুমি, এটা আমি আমার চ্যানেল দিয়ে এক্সাম্পল দিচ্ছি, যে কোনো একটা চ্যানেল ওপেন করতে পারো এবং সেখানে চাইলে প্রথমে তুমি কমেন্ট করতে পারো, ঠিক আছে? যদি তুমি মনে করো কমেন্ট করবো না, আমি হাইপ করবো, তাহলে এখানে জাস্ট এটাকে লেফট সাইডে স্ক্রল করে দেবে। দেখতে পাচ্ছ এখানে হাইপ অপশন দেখাচ্ছে। যখন আমি এই হাইপ অপশনের উপর ক্লিক করব, ক্লিক করা মাত্র ঠিক এরকম একটা পয়েন্ট দেখাবে। যখন এই পয়েন্টের উপর ক্লিক করব তখন কিন্তু এখানে হাইপ হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমার হাইপ কিন্তু হয়ে গেল। এবার এখানে লিডার বোর্ড শো করবে। লিডার বোর্ড মানে হচ্ছে যে টপ হান্ড্রেড, মানে টপ হান্ড্রেড হাইপ ফিচার, হাইপের মধ্যে কোন কোন ভিডিওগুলো আসছে এবং কে কে কতটা হাইপ দিয়েছে সেটা কিন্তু এখানে শো করবে। যার যতটা হাইপ বেশি, যত স্ক্রল করবে তত কিন্তু বেশি হাইপের ভিডিওগুলো দেখতে পাবে, ঠিক আছে? এবার এখানে দেখো প্রত্যেকটা ভিডিওর আলাদা আলাদা ক্যাটাগরি, ব্লগ বলো, ফিল্ম বলো, গেমিং বলো, ফুড, স্পোর্ট, অ্যানিমাল, ট্রাভেল, তারপরে অ্যানিমি, সমস্ত কিছু কিন্তু এখানে ডিভাইড করে দেওয়া হয়েছে। মাই হাইপের মধ্যে পাবো কি, যেটা যে ভিডিওতে আমি হাইপ পেয়েছি সেগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? ক্লিয়ারলি বুঝতে পারা গেল। তাহলে এখানে ক্রিয়েটারদের একটা বেনিফিট হচ্ছে কি, সেখান থেকে তারা একটা এক্সট্রা আর্নিং পাবে, তাদের ভিডিও এই টপ হান্ড্রেডের মধ্যে শো করবে এবং যেই ভিডিও বেশি টপ হান্ড্রেডের মধ্যে, মানে যে ভিডিওতে বেশি হাইপ পাবে সেই ভিডিও দেখে আমরা কি বুঝতে পারবো যে সেই ভিডিওতে মানে মানুষ বেশি ইনভেস্ট করছে এবং বেশি মানুষ দেখছে এবং সেই ভিডিও মানুষ বেশি পছন্দ করছে। আমরা চাইলে সেরকম টাইপের ভিডিও কিন্তু বানাতে পারবো যদি আমাদের ক্যাটাগরির মধ্যে সেটা থাকে। যেমন যদি কেউ ব্লগ ভিডিও বানাও, সাপোজ এখানে একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। এবার ব্লগ ভিডিওর মধ্যে দেখো এখানে যেটা হান্ড্রেড, যেটা চুরানব্বই হাইপ এসছে, সেই ভিডিওটা মানুষ বেশি পছন্দ করেছে, মানে মানুষ কিন্তু এরকম টাইপের ব্লগ বেশি দেখছে, মানুষের কাছে বেশি পৌঁছেছে। তাহলে আমি চেষ্টা করবো কি এরকম টাইপের ব্লগ ভিডিও বানানো। এবার যারা মিউজিক ভিডিও যারা বানাও, তাই তো, এবার মিউজিক ভিডিওর মধ্যে দেখো এখানে যেটা বেশি হাইপ এসেছে সেই রকম টাইপের ভিডিও আমরা এখানে বানানোর চেষ্টা করব। অ্যানিম্যালস, অ্যানিম্যালসের ভিডিও বা স্পোর্টসের ভিডিও যারা বানাও, যেটা সবচেয়ে বেশি হাইপ এসেছে সেরকম টাইপের ভিডিও আমি কিন্তু বানাতে পারবো, কারণ আমরা বুঝতে পারবো যে এরকম টাইপের ভিডিওতে মানুষ বেশি হাইপ দিচ্ছে, কারণ মানুষ বেশি দেখছে, মানুষের কাছে বেশি পৌঁছেছে। তো এটা একটা মানে ভালো জিনিস ক্রিয়েটারদের জন্য। আর আরেকটা জিনিস হচ্ছে যে যখন তুমি তোমার ভিডিওতে হাইপ করবে তখন কি হবে, তখন তুমি পয়েন্ট পাবে। আর আরেকটা হচ্ছে যে এখন থেকে তোমাকে এই হাইপটা কিন্তু ইমপ্লিমেন্ট করতে হবে তোমার চ্যানেলের মধ্যে, তবে কিন্তু এটা তুমি বেনিফিট খুব তাড়াতাড়ি পাবে।
কেমন? আমরা যেমন বলি যে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কিন্তু আমরা এখন থেকে আর সেটা বলবো না। আমাদের এই বলার ভঙ্গিটাকে চেঞ্জ করব। কেমনভাবে চেঞ্জ করব? আমরা এখন থেকে বলবো ভিডিও শেষ শেষ হওয়ার আগে যে যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে হাইপ করুন, আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। সো এরকমভাবে যখন আমরা আমাদের ভিডিওটাকে প্রেজেন্ট করব তখন আমাদের চ্যানেলের মধ্যে বা আমাদের ভিডিওর মধ্যে হাইপ কিন্তু আসবে, ঠিক আছে? সো আমরা সেটার বেনিফিট পাবো। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে ইউটিউবে যে নতুন আপডেট হাইপ, এই হাইপ ফিচার্সের সম্বন্ধে ডিটেলসে বোঝাতে পারলাম, কী করে পাবেন, সেটার কী কী ক্রাইটেরিয়া আছে, কীভাবে সেটা অ্যাপ্লাই করবেন, কীভাবে আপনি মানুষকে হাইপ দেবেন, কটা দিতে পারবেন, উইকলি কটা দিতে পারবেন, কি আর যদি এক্সেস দিতে চান কীভাবে দিবেন, সমস্ত কিছু বলে দিয়েছি। সো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি ভিডিওটিকে হাইপ করবেন, আর যদি চ্যানেলের সাথে যুক্ত থাকতে চান চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের এই ভিডিওতে এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার আপনার সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।